আমরা সবাই ব্রিটিশদের বিরুদ্ধে রানী লক্ষ্মীবাইয়ের সাহসিকতার কথা জানি, কিন্তু ভারতের ইতিহাসে এমন অনেক রানী আছে যাদের কথা আমরা জানি না বা যাদের কথা কোনো ইতিহাসের বইয়ের পাতায় আমরা পাইনি। আজকে এমন এক রানীর কথা বলব। এই রানীর নাম রানী ভেলু নাচিয়ার। রানী ভেলু নাচিয়ার রামনাথপুরমের রাজকুমারী ছিলেন এবং রামনাথ রাজ্যের রাজা চেল্লুমুথু বিজয় রঘুনাথ এবং রানী সাকান্দি মুথালের একমাত্র সন্তান। ভারতের ব্রিটিশ উপনিবেশ শক্তির বিরুদ্ধে রানী হিসাবে তিনি প্রথম লড়াই করেন। তবে ভারতের ইতিহাসে এবং ইতিহাসের পাতায় লক্ষ্মীবাইকেই প্রথম রানী হিসাবে ধরা হয়, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। রানী ভেলু নাচিয়ার শুধুমাত্র রানী ছিলেন না, তিনি যুদ্ধে ব্যবহৃত সমস্ত রকম অস্ত্রশস্ত্র প্রশিক্ষণ পেয়েছিলেন। তিনি সামরিক যুদ্ধকৌশল যেমন ভালারি, লাঠি, তীরন্দাজি, ঘোড়সাওয়ারি সমস্ত কিছু জানতেন। শুধুমাত্র তিনি শারীরিকভাবে শক্তিশালী ছিলেন তা নয়, তিনি একজন পণ্ডিতও ছিলেন। তিনি অনেকগুলো ভাষা জানতেন, যেমন ফরাসি, ইংলিশ, উর্দু এবং আরও অনেক ভাষা তিনি শিখেছিলেন। তিনি শিবগঙ্গাইয়ের রাজাকে বিবাহ করেছিলেন এবং তাদের এক কন্যা সন্তান ছিল। তিনি শিবগঙ্গায় শাসন করার সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেখানে আক্রমণ করে এবং তার স্বামীকে হত্যা করে। তিনি আত্মসমর্পণ করেননি, তিনি তার কন্যাকে নিয়ে পালিয়ে যান এবং তিনি প্রতিশোধ নেওয়ার শপথ নেন। কিন্তু প্রতিশোধ নেওয়া খুব একটা সহজ কাজ ছিল না। তিনি বছরের পর বছর পরিকল্পনা করেন, অন্যান্য রাজ্য এবং ফরাসি বাহিনীর সাথে জোট গঠন করেন। সেই সময় তিনি একটি সেনাদল গঠন করেছিলেন এবং ব্রিটিশদের ওপর আক্রমণ করার জন্য তিনি গোপাল নায়াকার এবং হায়দার আলীর সঙ্গে জোটবদ্ধ হন। 1710 সালে তিনি সফলভাবে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। তিনি তার গুপ্তচরের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা গোলাবারুদের সংরক্ষণ করার জায়গা খুঁজে পান। তখন তিনি আত্মঘাতী হামলা করার পরিকল্পনা করেন। তার এক বিশ্বস্ত অনুগামী কুইলি তাকে তেলের মধ্যে ডুবিয়ে গায়ে আগুন ধরিয়ে মজুদখানায় পাঠিয়ে দেন এবং তিনি আত্মঘাতী হন, তিনি মারা যান। কিন্তু এই ভয়ানক বিস্ফোরণে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা বড় রকম ক্ষতি হয়ে যায় এবং তারপরে তিনি তার সিংহাসন পুনর্দখল করেন। তার রাজত্ব আরও 10 বছর স্থায়ী হয়েছিল। তার নেতৃত্বে তিনি আরও অনেক ছোটোখাটো দুর্গ এবং ছোটোখাটো রাজ্য ইংরেজদের হাত থেকে বন্দিমুক্ত করেন। 1790 সালে তার কন্যা ভেলাচ্চি উত্তরাধিকার সূত্রে সিংহাসনের অধিকারী হন এবং এর কয়েক বছর পর 25শে ডিসেম্বর 1796 সালে ভেলু নাচিয়ার মারা যান। তার এই সাহসীপূর্ণ কাজ খুব ছোট হলেও ইংরেজদের ভিত নাড়িয়ে দিয়ে যায়। এই ছিল এক মহীয়সী নারী রানী ভেলু নাচিয়ার কাহিনী। পরবর্তীকালে আরও এরকম অনেক গল্প যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, কিন্তু যাদের কথা কোনো ইতিহাসের বইয়ের পাতায় লেখা নেই, সেই সব বলিদানের কথা নিয়ে আবার আসবো।
If you like this type of video, then please like the video, share this to your friends, and don't forget to subscribe.